টিম আস্তে আস্তে তৈরি হচ্ছে, আস্তে আস্তে দেখবে অনেক নতুন প্লেয়ার আসছে। আজকে সালমান লাস্ট 10 মিনিট খেলেছে, তার আগে দীপু হালদার খেলেছে, তারপরে দীনেশ খেলছে। সেহেতু স্টপার আস্তে আস্তে আমাদের একটা কংক্রিট জায়গায় আসছে, যেখানে আমার স্টপার আরও একটা দুটো ম্যাচ গেলে আমার যে টিম আগামী সুপার সিক্সে যে স্টপার লাইনটা খেলবে সেইটা চলে আসবে। এবং সেখানে আসতে আমাদের আরও অনেক প্লেয়ার আছে যারা আস্তে আস্তে এসে যাবে। এবং ধরো অন্য তিনটে ম্যাচের থেকে আমার প্রচুর প্লেয়ার এখন টিমে এসে গেছে। ধরো আজকে পরে মণিতোষ নেমেছে, অ্যাশলে কোহলি আগের দুটো ম্যাচ খেলেনি, এই ম্যাচের পরের দিকে নেমে একটা ভালো ক্রসে যে থার্ড গোলটা হলো। সেখানে আমাদের অনেক প্লেয়ার, মানে কোচের হাতে এখন অনেক বেশি অপশান থাকবে আগামী দিনে।
দেবুদা, বেলালদা এটা বললো যে পরে রেফারির সাথে গিয়ে কথাও বলেছো, ঠিক মানে রেফারিং যে বিষয়টা, মানে এটা নিয়ে বারবার একটা প্রশ্ন চিহ্ন উঠে দাঁড়াচ্ছে। আজকের ম্যাচে ঠিক কি ঘটেছিল?
দেখো, আমাদের এগেনস্টে আগের ম্যাচে পেনাল্টি দিয়েছে, আমরা কি কেউ বলেছি যে পেনাল্টি ছিল না? ন্যায্য পেনাল্টি রেফারি আগের ম্যাচে দিয়েছে, এটাও আমাদের ন্যায্য পেনাল্টি ছিল।
খালি দাও, খালি
তুমি ভিডিও দেখো, লাইভ হয়েছে, মানে একদম 100 কি 200% পেনাল্টি।
খালি খালি এ দাও না।
এগুলোকে রেফারিকে নজর রাখতে হবে। ধরুন আজ ম্যাচ 3-1 হয়েছে, কেউ কিছু বলেনি, এটা যদি 1-1 হতো এই রেফারি বাড়ি যেতে হতো, সেই পুলিশ ভ্যানে করে যেতে হতো, রেফারি কিছু করার থাকতো না। তো আমরা কী করবো? হ্যাঁ, কামারদা, রাজুদা, বিলালদা, রুস্তম ভাই আছে, আমরা অফিসিয়ালরা তো কিছু করতে পারতাম না। কিন্তু রেফারিংয়ের মান ঠিক করতে হবে। গত বছরও আমাদের মাঠে দু একটা ম্যাচে রেফারিং ভুল করেছিল, সেইগুলোকে নজর রাখতে হবে।
কিন্তু তো প্রত্যেক ম্যাচেই এটা দেখা যাচ্ছে। কালকে ডার্বির পর দেবব্রত সরকারও বলেছে আইএসএল, তোমরা কি কোনো প্ল্যান আছে যে আইএফের সাথে এই বিষয়ে কথা বলবে?
দেখুন, গতবার আমরা আন্দোলন করেছিলাম, আমাদের সমর্থকরা রেফারি টেন্টের বাইরে অনশন করেছে। আর এসব করে কি হবে? কিছু হবে না। ভালো মানের রেফারি আনতে।
কোনো চিঠি যাবে দিচ্ছেন না? কোনো চিঠি বা কিছু দিয়ে যাবে না?
চিঠি আমরা দেবো কেন? তো রেফারি নিজেকে বুঝতে হবে যে রেফারির মান বারবার যদি একই রকম হতে পারে। তুমি গত বছর ডায়মন্ড হারবার ম্যাচ মনে করো,
না না।
সে একই ব্যাপার। মানে আমরা আর এমনি আমরা কবে থেকে ফুটবল খেলছি, সবসময় মোহামেডান স্পোর্টিং একটু রেফারি সমস্যা থাকে। ধরুন ওই 41 বছর লাগতো না কলকাতা লিগ জিততে, তার আগে আমরা লিগ জিতে যেতাম। একটা ভুল সিদ্ধান্তে আমরা লিগ জিততে পারি।